আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম, রান্নায় থেকে। তো যখন ভয়েস দিছি তখন চারিদিকে সবাই দুষ্টামো করতেছিল, এই জন্য এত হাসাহাসি হচ্ছে।
এগুলো হলো পালংয়ের শাক। তো অনেক রকমের শাক টাক আছে। আজকেও আবার আমার আপা হলো শাক দিয়ে গেছে, আব্বা সকালবেলা দিয়ে গেছে। তো ভাবছি যে দুই চার দিন ঝোলের তরকারি রান্না করব না, শুধু শাক পাতা খালি ভাজি করে করে খাবো, নাহলে এগুলো সব নষ্ট হয়ে যাবে। এই শাকগুলা দিয়ে গেছে আজ তিন দিন হলো, খাই খাইতেই পারিনি। তো পাতা লাল লাল হয়ে গেছিলো, এগুলা ফেলে টেলে দিয়ে এখন এইগুলা মুসুরের ডাল দিয়ে ঘাটি করব। তো ছোট ছোট করে কাটছি, এগুলা ধুয়ে ঘাটি করব। শাক পাতা ভালোই লাগে খেতে। কি করে কুকুর ডাকতেছে আমাদের এদিকে, কুকুরের তাপে বাহিরে কেউ যাইতেই পারছে না, বড় মানুষ ছোট মানুষ কেউ যাইতে পারছে না। কুকুর কামড় মারছে। কালকে আমার দেবরের স্থলে কুকুর কামড় মারছে। আমার ছেলে মেয়েকে তো আমি ঘরে আটকায় রাখছি যে বাইরে বের হয়েও না।
দেখো ওর মধ্যে কেশুর আলু আসছে। আজকে সকালবেলা ঘুমা থেকে উঠি দরজা খুলে তুমি কি সিঁড়ির উপর কিছু পাইছো? ও পেঁয়াজের পাতা, কফির শাক আর কেশুর আলু। আর বউ মনে হয় সকালে থুয়ে গেছে, আমি জানিনি, এখন দেখি ওই সিঁড়ির পরে। তো ভাবলাম যে বুই মনে হয় আইছিলে, দাদি কচ্ছে যে হ তোমার আপা আইছিল। হেলেন পাঁচটা দিয়ে গেছে মনে হয়, ওর জামাইরা লাগাই তো, জামাইয়ের বাড়ির থেকে দিয়েছে। নিচে পেঁয়াজের পাতা আছে। আমি সেদিন কইছিলাম যে পেঁয়াজের পাতা ওর আব্বু সে পছন্দ করে, তাই দিয়ে গেছে। তাহিদ একটা খাইছে। আর এইদিকে হলো এই যে শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে দেব। এটা হলো মুসুরের ডাল দিয়ে পালং শাক ঘাটি করতেছি। এখানে হলো কুমড়ো বড়ি। আজকে কুমড়ো বড়িগুলো সব তুলছি চালনার উপর থেকে। তো বড়ি এখনও শুকায়নি, কারণ এই বড়িগুলা দেওয়ার পর থেকে সেরকম রোদ লাগেনি, রোদই ছিল না, আজ দুই তিন দিন ধরে রোদ নাই। তো তোলার মতো হয়েছে তাই তুলছি। এখনও কিন্তু ভিতরে নরম আছে, দেখেন তুপ তুপ করতেছে, তার মানে ভিতরে এখনও শুকায়নি, উপরেরটা শুকাইছে।
এটা কালকে যদি আল্লাহর রহমতে রোদ বের হয় তাহলে এগুলো আবার রোদ দিতে হবে। তো এক্ষুনি তুলে এনে রাখলাম, কিন্তু সাদাই হয়েছে, অতটা হলুদ হয়নি। যা হয়েছে ভালোই হয়েছে, রোদ পাইনি তারপরও যা হয়েছে মোটামুটি আল্লাহ রহমতে ভালোই হয়েছে। এখন আমি কয়টা মসুরের ডাল ভিজাইছি, তো ভাবলাম যে বড়া ভাজবো। তো এই যে ডাল ভালোভাবে ভিজেও গেছে, এই দেখেন। এইগুলো এখন ভালো করে ধুয়ে তারপরে হলো বেটে নিব, পাটাইতেই বাটবো। আর মশলাপাতি সবই আছে। এখন হলো এই দেখেন আমার ননদ আমার জন্য একটা পেয়ারা পাঠাইছে, গাছের পেয়ারা বেঁধে রাখছিল কাগজ দিয়ে, ওই যে পোকা হয়ে যায়, তারপরে হলো মানুষজন দেখলেই তো খায় নাই, এই জন্য কাগজ দিয়ে দিয়ে বেঁধে বেঁধে রাখছিল। তো দেখছি যে তাহিদের কাছে একটা পেয়ারা পাঠায় দিচ্ছে, বলছে তোমার আম্মুকে যায় দাও গা। আর এখানে যে হলুদের গুঁড়া, এটা হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, এগুলা নিয়েছি কালকে, এখনও ঢালাই হয়নি। ছোট ছোট বয়ামে আমি রাখি, এগুলা ঢেলে রাখবো। এখানে তাহিদের নুডলস, বলছে আম্মু আমাকে রান্না করে দাও, ওকে আবার নুডলস রান্না করে দিতে হবে। এখন সন্ধ্যাবেলা কত কাজ, তারপরে হলো ছেলে মেয়ে পড়তে বসতে বই দেয়নি, তারপরে হলো তাহিদের নোটবুকে পড়া দিয়েছে, তোর আপু ওকে পড়াচ্ছে। এখন কিন্তু ক্লাস ফোরে উঠে গেছে, ভালোভাবে পড়বা।
আমার বউ তোমার
ঠান্ডার ভিতরে বইসাও কে? ওঠো খাটের উপরে ওঠো, আর নাই চেয়ার আনো,
না, আমি এখানে বসবো।
ওঠো ঠান্ডার ভিতর থেকে।
না, ভালো লাগছে বেশি।
কি পাগল। তো এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি, লবণ দিয়ে মরিচগুলো সুন্দর করে চটকায় নিলাম। এর মধ্যে যা যা দেওয়া লাগ মানে দরকার আর কি, ধনিয়া, পেঁয়াজ, রসুন, জিরা, এগুলা সব একটু বেটে দিছি। আর ধনিয়া কুচি করে দিছি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি করে দিলাম, মরিচ কুচি করে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মাখায় নি আগে, দেখেই খাইতে ইচ্ছে করছে। একটু মরিচের গুঁড়াও দিয়ে দিছি যাতে একটু ঝাল ঝাল হয়। পেঁয়াজটা একটু বেশিই দিছি যাতে দাঁতের নিচে পেঁয়াজটা বেশি পড়ে।
দেখছেন পেঁয়াজই বেশি হয়েছে। তো এখন হলো ভালো করে আমি মাখাইনি। এই যে সুন্দরভাবে তেলের উপরে দিয়ে দিলাম। আসলে এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে এভাবে তেলের উপরে দেওয়া ভয় লাগছিল, তেল যদি গায়ে ছুটে পড়ে, এই জন্য আস্তে আস্তে আগে সুন্দরভাবে দিয়ে নিলাম। আর এই যে এখানে মাখায় রাখছি, এগুলাও ভাজবো, মশমশা করে ভেজে নিব আস্তে আস্তে। এই যে বড়া ভাজা হয়ে গেছে, যে যার মতো তুলে তুলে খাচ্ছে। আর এটা হলো কিসের জন্য ভাজলাম, কার জন্য ভাজলাম এটা বলাই হয়নি জানো। এই হলো ডালের বড়াগুলা ভাজছি হলো নিশি আপার বড় ছেলে নাকি খাইতে চাইছে, তো ভাবি আমাকে বলছে যে তোশান হলো ডালের বড়া খাইতে পছন্দ করে, হাতে নাও তো বানাই দিস তো, তো এই জন্যই বানাইছি। আর এমনিতেও নিশি আপাও পছন্দ করে, ভাবিরাও পছন্দ করে, আর এই ডালের বড়া সবার কাছেই ভালো লাগে। তুমি ক্যামেরার সামনে যাও। তো হলো তো এই জন্যই বানালাম যে ওরা বাড়ির সবাই খাবে, আবার আমরাও খাইতে পারবো। তো ওর আব্বু হচ্ছে খাইছে, তাওহিদ খাইছে, আমি আর সামিরা এই পাঁচটা খাবো, ভাগে পাঁচটা পাইছি। ওই যে আপনার ভাইয়া খাচ্ছে। তো যাও, আমি এখন আর যাবো না, আমি ভিডিও এডিট করব, তো এই জন্য হলো গেলাম না। যায় হলো সবাইকে সবাইকে একসাথে খাতে বলো গা। হ্যাঁ কুকুর নাই, যাও তাই যাও, একটু আগে দিয়ে আসো যাও।
কোন নেবো
লাইট জ্বলছে না বাইরে? লাইট দাও, বাইরে তো লাইট দেওয়া হয়নি আজকে। হ্যাঁ লাইট দাও, লাইট দাও,
সিঁড়ি পঞ্চায়েত দিয়ে আসি।
যাও এবার লাইট দিয়েছে, এবার আগায় দিয়ে আসো যাও। তোমার আর নাই, এই পাঁচটা আমার আর ঝিলিকের
আচ্ছা খাও।
আমার অলি টাকা দেখো কি
আচ্ছা পাঁচটা তো পাঁচটা তো বিভাগী
ভাগেই,
কিভাবে ভাগ হলে?
দুইজনার দুইটা আর একটার মাঝখান দিয়ে অর্ধেক করব।
আর একটা আকর যদি খাইলে তাহলে সমান সমান হয়ে গেল না?
না তাহলে আমারে কম হয়ে গেল, পুরো সিরেসি আমারে তাও খাইলে।
আমরা আমার দিয়ে আমার দিয়ে
হুম খাও।
যা আমি খাওয়াই না, যা
হ্যাঁ তোমার হাতে তো আছে।
একটা খাই দেখি। এই ডালের বড়া সবার কাছে ভালো লাগে, কম বিসমিল্লাহ।
হুম
ভালোই তো আছে, রান্নাঘরে আর নাই।
আমি খাবো, বিলাস কর।
ডালের বড়া খাওয়া শেষ, এখন হলো আবার পেয়ারা খাচ্ছে।
পেয়ারা খাইনি।
না তোমারটা খাওয়া শেষ, ও যা খাইতে পারে আল্লাহ। দেখো আমারটা যেরকম সেরকমই আছে, দেখছো তো? দিয়ে আসছো? তোমার কাকি কি বললো? ছিল কাকি,
খাও,
আমি খাবো
ফুপু ছিল,
আমি খাওলা, আমি খাওলা,
না, আমি খাবো না, আমি খাবো না,
সবাইকে খাইতে বলছো?
তুমি খাও।
আমি খাবো না,
কাকি বলছে, মানে কাকি
হুম,
না
রান্না করেছিল।
আব্বা খাও, আব্বা খাও, খাও
বলছো যে আন্টির সাথে করে খায়েন,
তুমি খাও,
খাও তো, আমি খাওলা।
অনেক ভালো লাগে খাইতে।
লাও বাপ, লাও আব্বু।
আমার আর সময় নাই তো, ওই জন্য যাইতে পারিনি, পরে যাবো না।
আমি খাবো না, আমি খাবো না,
হুম, ধরো
তো
আমি খাবো না,
আব্বু, লাও আব্বু, লাও।
আজকের ভিডিও এই সন্ধ্যা নিয়ে শেষ।
আমি খাবো না।
সবাই আমরা খুব ভালো একটা সময় কাটালাম, খাইলাম, ভালো লাগলো না এই সময়টা?
হুম, খুব ভালো লাগলো।
একটু ভালোই লাগলো।
এরকমই জানি ভালো লাগে। আর এই দেখেন তাহিদের কম হয়েছে পেয়ারা, একটা পেয়ারা আর কয়জন খাবো, তিন চারজন খাইলাম, কালানি দিবি না খাবো, ও কিন্তু একটা খাইছে, তারপর এরকম করছে।
লাও, কাল রেখে দেবো না। লাও বাপ, লাও।
এই যে ভালো সময়টা, এটা তুমি নষ্ট করে দিলা, তোমাকে মানুষ পচা বলবে।
কোক।
হুম, তো এই সন্ধ্যা নিয়ে এসে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুমি ভাত খাচ্ছ না।
আল্লাহ হাফেজ দাও। মন ভালো হয়ে গেছে।